টানা কয়েকদিনের এই নিম্নচাপের বৃষ্টিতে একেবারে বীরভূমের বিভিন্ন এলাকা প্লাবনের শিকার। বিশেষ করে লাভপুর এলাকাতে এই যে কুয়ে নদী রয়েছে, সেই কুয়ে নদীর জল ছাপিয়ে বিভিন্ন গ্রাম প্লাবনের শিকার করে হয়েছে, যার ফলে বিশেষ করে ঠিবা এবং সেই সঙ্গে হরিপুর এবং এখানে যে গ্রামগুলি রয়েছে কান্দরকুলা, সমস্ত গ্রামগুলি একেবারে যেন জলের তলায়। অন্যদিকে বলা যায়, আমরা বিস্তীর্ণ এলাকা দেখানোর চেষ্টা করবো আমার ক্যামেরাম্যানকে, পুরো একদম চাষযোগ্য জমি একেবারে যেন বন্যার জলে প্লাবিত হয়ে গেছে। কারণ এখানে প্রচুর ধান চাষ হয়, কিন্তু বন্যাও একটা আশঙ্কা প্রতি বছর থেকে যায়, কারণ পাশেই রয়েছে কুয়ে নদী, যার ফলে এই কুয়ে নদী সংলগ্ন এলাকা একেবারে প্লাবিত। সেই সঙ্গে যে গ্রামগুলি রয়েছে সেই গ্রামগুলির মানুষও একটা আতঙ্কের মধ্যে রয়েছেন, কারণ প্রচুর পরিমাণে জল যেমন বেড়েছিল, তবে একটা খুশির খবর যে জলের পরিমাণ বা জলস্তর আস্তে আস্তে কমছে, প্রশাসনের বক্তব্য। অন্যদিকে হরিপুর এলাকা থেকে, কারণ আমরা পাশেই যেতে পারছি না সেই এলাকায়, সেই এলাকা থেকে গত রাত্রেই বীরভূম প্রশাসন তিনটি পরিবারকে এখান থেকে সরিয়ে নিয়ে অন্যত্র নিয়ে গিয়েছে, কারণ তারা একেবারেই নদীগর্ভের কাছাকাছি তারা থাকতেন, তার জন্য যাতে বাড়ির অংশ খারাপ না হয়ে যায় বা কোনোভাবে বাড়িতে ধসে না পড়ে বা তাদের ক্ষতি না হয়, তার জন্যে হরিপুর এলাকায় তিনটি পরিবারকে এখান থেকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। অন্যদিকে বলা যায় কান্দরকুলো সংলগ্ন এলাকা এবং সেই সঙ্গে লাভপুরের বিস্তীর্ণ এলাকা কুয়ে নদীর একেবারে বন্যা কবলিত হয়ে পড়েছে এবং এই প্লাবন শুধুমাত্র তিলপাড়া সহ ম্যাসাঞ্জোরের বিভিন্ন জায়গাতে যেভাবে জল ছাড়া হচ্ছে সেই জলেও প্লাবিত, এবং এই জল গিয়ে পৌঁছাচ্ছে মুর্শিদাবাদের বড়োয়া এলাকায়, যার ফলে বড়োয়া এলাকার মানুষজন আতঙ্কিত, আশঙ্কিত। এই জল যদি বাড়তে থাকে তাহলে সেখানেও প্লাবনের শিকার হতে পারে, বন্যা কবলিত হতে পারেন প্রচুর মানুষজন মুর্শিদাবাদের।
অবস্থা, জলের অবস্থা খুবই খারাপ,
কত জল বাড়ছে?
জল অনেকটাই বেড়েছে এখন। কালকে রাতে আরও অনেক বেরিয়েছিল, এখন একটু দম ধরে আছে, তার এরপর হয়তো বাড়বে কি না সেটা বলতে পারছি না।
এই জল যখন হয় তখন কতটা আতঙ্কিত থাকেন আপনারা?
হ্যাঁ, তা তো আতঙ্ক তো থাকতে বাধ্য, রাতে ঘুম হয় না যে কখন বেরিয়ে যাবে, কখন ঘর দূর পড়ে যাবে, বাড়িতে জল উঠে যাবে, খেরে পালা ভেসে চলে যাবে, গরু বাছুর আছে।
আপনার গ্রামের অবস্থা কীরকম?
আমাদের গ্রামে ওই জয়চন্দ্রপুরের অবস্থাটাই বলছি আমি, জয়চন্দ্রপুর আর হরিপুর আর চতুর্ভুজপুর।
এখন কীরকম অবস্থা আছে?
এখন এইরকমই অবস্থা মোটামুটি এখন এখন মোটামুটি আছে, তাও জল পেরিয়ে বাড়ি থেকে জল আনা, এক বুক করে জলে নেমে যেতে হচ্ছে।
লাভপুরে কুয়ে নদীর জলে প্লাবিত গ্রামাঞ্চল, সরানো হলো পরিবার। লাভপুরের কুয়ে নদীর সংলগ্ন বেশ কয়েকটি গ্রাম বন্যা কবলিত হয়েছে টানা বৃষ্টির জেরে। হরিপুর গ্রামের তিনটি পরিবারকে ইতিমধ্যে নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছে প্রশাসন। গ্রামবাসীদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। বিপুল পরিমাণ চাষযোগ্য জমি জলের নিচে তলিয়ে যাওয়ায় কৃষি ক্ষতির আশঙ্কা বেড়েছে। নদীর জলস্তর ক্রমশ বাড়ছে। প্রতি বছর এই অঞ্চলে বন্যার সম্ভাবনা থাকলেও এবারের অতিবৃষ্টিতে পরিস্থিতি আরও সংকটজনক হয়েছে। প্রতিদিনই মানুষজন ঝুঁকি নিয়ে নৌকো ও বাঁশের ভেলায় পারাপার করছে। প্রশাসন সতর্ক নজরদারিতে রেখেছে পরিস্থিতি।
খুব খারাপই আমাদের দিকে, অনেক অবস্থা খারাপ।
কি কতটা?
ভালোই
কবে থেকে হয়েছে এটা?
অনেক কদিন, তাও পাঁচ ছ দিন হবে কি সপ্তাহে হবে।
আপনার গ্রাম বাড়ি কোথায়?
বাড়ি ঠিবা।
প্রচণ্ড জল।
হ্যাঁ, প্রচণ্ড জল।
পারাপার কীভাবে হয়েছে?
পারাপার ওই তো বন্ধ হয়ে আছে, কান্দর খুলে রইল, সব বন্ধ।
নৌকো নিয়ে গেছে না?
হ্যাঁ, নৌকো কড়াই এমনি সব পেরিয়েছে, নৌকো পেরিয়েছে।
আপনারা কীভাবে এলেন?
আমরাই তো সরানে এখন জলের অবস্থা পুলের গায়ে গায়ে লেগেছে, খানিক জায়গা আছে তাই পেরিয়েছি এতে।
গ্র্যান্ড ওপেনিং,
শুভ উদ্বোধন চোদ্দই আগস্ট দু হাজার পঁচিশ।
বৃহস্পতিবার সকাল সাড়ে দশটায় ভরত জুয়েলার্স সকলকে জানায় সাদর আমন্ত্রণ।
সই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।